এটা হচ্ছে আমার আজকে বাসায় নতুন অতিথি, নতুন মেহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনেক দিনের শখ ছিল একটা টাইগার fish আনবো, তো আলহামদুলিল্লাহ আমি আজকে একটা টাইগার fish নিয়ে আসলাম। অনেক কম দামে পেলাম মাছটা, মাত্র ছয় রিঙ্গিত। বাংলাদেশি টাকা হিসাব করলে একশো পঞ্চাশ টাকার কাছাকাছি। আমি অনেক দিন ধরে টাইগার fish আনবো আনবো, আনা হয় না। তো এই মাছটা আমি গত সপ্তাহে দেখে আসলাম, তো এই সপ্তাহে আমি নিয়ে আসলাম। আজকে আমি খাবার দিয়েছি। এই খাবারটা সে খাবে হচ্ছে নরম হওয়ার পরে গুঁড়ো করে খাবার মুখে নিয়ে ঘুরতেছে। এই যে দেখেন বাবল করছে। এই যে এটার সাথে যদি এখন আমি জোড়া দিই তাহলে ডিম ছাড়বে। কালারটা আমার খুব পছন্দ হয়েছে। একদম লাল কালারও পেয়েছি, কিন্তু একদম লাল কালারটা আমার কাছে ভালো লাগে নাই। এটা হচ্ছে লাল ব্লু মিক্স, তাই এই মাছটা খুব ভালো লাগছে, দেখতেও সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে একসাথে দুইটা মাছ পালা যায় না, আর মেল ফিমেল জোড়া নিতে হয়। কবুতর যেমন একসাথে দুইটা থাকে না, জোড়া না নেওয়ান ছাড়া, এগুলোরও একই অবস্থা। এগুলোর আগের থেকে জোড়া নিতে হয়। যারা এই মাছ সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা এগুলো ভালো জানে। তো আমি একটাই আনলাম, এটা শখ করে আনলাম। আমার অ্যাকোরিয়ামে, ছোটো অ্যাকোরিয়ামটার মধ্যে কমেট আছে দুইটা, অনেক মাছ মারা গেছে। আমি এখন আর মাছ কিনতেছি না, আর মাছ কেনার ইচ্ছাও নাই, কারণ এখানে বিদেশের বাড়িতে আসলে যতটুকু শখ ছিল ততটুকু শখ পূরণ করছি। একটা টাইগার fish আনার খুব ইচ্ছা ছিল, এই মাছটা নিয়ে আসলাম। আল্লাহ পাকের সৃষ্টির যদি প্রশংসা করি, এই মাছের দিকে তাকালে দেখেন কত সুন্দর করে আল্লাহ পাক মাছটা তৈরি করছে। তার লেজ, তার পাখাগুলা। আমি একটা একটা বয়ামের ভিতরে ফালতেছি। টাইগার fish হচ্ছে একদম অল্প পানিতেও টিকে আর সহজে মারা যায় না। আপনারা পানিটা হয়তো একটু অন্য কালার দেখতেছেন, আমি পানিতে এক ধরনের পাতা ব্যবহার করছি। আর টাইগার ফিশের জন্য এই কালার পানি অনেক ভালো তাদের জন্য, তাদের স্বাস্থ্যের জন্য। এটা হচ্ছে আমার আজকে বাসায় নতুন অতিথি, নতুন মেহমান। এটাকে হচ্ছে আমি নিচে গাপ্পি মাছ পালি, গাপ্পি মাছের বাচ্চা খাওয়াবো। আমার চিন্তা আছে যে প্রতি সপ্তাহে একটা করে, কারণ লাইভ ফুড এদের জন্য অনেক, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এরা হচ্ছে মশার লার্ভা খায়, মশার যে ডিম থেকে বাচ্চা হয় ছোট, এই লার্ভাটা খায়। আর হচ্ছে ডাপনিয়া খায়, বিভিন্ন ধরনের পোকা খায়। এগুলা খেলে মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর মাছ সহজে মারা যায় না। তো আমার নিচে গাপ্পি মাছ আছে, আমি গাপ্পি মাছের বাচ্চা এনে খাওয়াবো অন্য একদিন। আপাতত এখন এই যে আদারগুলা দিচ্ছি, আদারগুলা খায়। তো আপনাদের মধ্যে যাদের শখ আছে শখ পূরণ করতে পারেন। আমি এগুলার কিন্তু অনেক দাম, বাংলাদেশে এগুলা দুই তিন হাজার টাকা এক একটা মাছের দাম। অবশ্য কম দামও আছে, পাঁচশো সাতশো এক হাজার টাকাও আছে। আর এগুলোর মধ্যে ভ্যারাইটিস কালার এবং ভ্যারাইটিস মাছ রয়েছে, আমি সবগুলোর নাম জানি না। এগুলোকে বেট্টা মাছও বলে আর কি, মূলত এগুলোর নাম বেট্টা। টাইগার fish হচ্ছে আমরা বাঙালিরা বেশি বলি টাইগার fish, আর বেট্টা বললে পুরো সব জায়গায় সবাই চিনে এই মাছগুলা। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আমি আর কথা বাড়াবো না। এটা হচ্ছে আমার নতুন অতিথি বাসার, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি সব সময় খেয়াল করলে দেখি ও নড়াচড়া করতেছে, দেখতে খুব ভালো লাগে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।